অবশেষে পলাশ সাহার বড় বৌদির সম্পর্কে তথ্য ফাঁস হলো। পলাশ সাহার বড় বৌদির সম্পর্কে জানা গেল অনেক অজানা তথ্য। জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। র্যাবের অফিসার এসপি পলাশ সাহা হলেন তিন ভাই, অর্থাৎ আরশি আরতি সাহার তিন ছেলে এবং এক মেয়ে। তার মধ্যে পলাশ সাহা হলো সবচেয়ে ছোট। তিন ভাইয়ের মধ্যে পলাশ সাহাই ছিলেন খুব সচ্ছল। তাই তিনি তার মাকে নিজের সাথেই রাখতেন এবং মাকেও খুব ভালোবাসতেন তিনি। পলাশ সাহার এই অকাল ঘটনাকে কেন্দ্র করে নানাভাবে সামাজিক মাধ্যমে ফুটে উঠেছে। একদল মানুষ পলাশ সাহার মা আরতি সাহাকে দোষারোপ করছে, আর অন্য দল পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহাকে দোষারোপ করছেন। আর এদের দুজনকে নিয়ে আলোচনা করতে গিয়েই গল্পে আসছে এক নতুন মোড়, আর সে হলো পলাশ সাহার মেজ ভাবি পাপিয়া সেন সাহা। কিন্তু এখন প্রশ্ন হলো, আরও যে এক ভাইয়ের বউ আছে, তবে তাকে নিয়ে কোনো প্রশ্ন বা জল্পনা কল্পনা সামনে এলো না কেন? সেসব নিয়ে আলোচনা করব। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একদল মানুষ পলাশ সাহার গায়ে হলুদের ছবিকে কেন্দ্র করে কেন্দ্র করে বলছেন যে তার পাশে গোলাপি শাড়ি পরিহিত নাকি পলাশ সাহার বড় ভাইয়ের বউ। আবার অন্য মানুষ উল্লেখ করছেন যে পলাশ সাহার বড় ভাবি এখন আর এই দুনিয়াতে নেই, তিনি নাকি দুনিয়ার মায়া ত্যাগ করে প্রায় এগারো বছর আগেই চলে গিয়েছেন। এখন নিশ্চয়ই আপনাদের মনে প্রশ্ন জাগছে, তাহলে সত্যিটা আসলে কি? আর এই সত্যিটা নিয়েই পলাশ সাহার ভিডিওতে নিয়ে আমরা অনুসন্ধান চালিয়েছি। আর সেই অনুসন্ধান থেকে আমাদের মনে হয়েছে এই মহিলাই হতে পারে পলাশ সাহার বড় ভাইয়ের বউ, কারণ বিভিন্ন অনুষ্ঠানে পলাশ সাহার বউ ভাইয়ের সাথে তাকে দেখতে বা নাচতে দেখা গিয়েছে, এমনকি বিভিন্ন পারিবারিক অনুষ্ঠানে ছবিতে তাকে দেখতে পাওয়া গিয়েছে। প্রায় সময় তার বড় বোনের সাথে, এমনকি মেজ বউ পাপিয়ার সাথেও তাকে দেখতে পাওয়া গেছে। পলাশ সাহার বড় ভাই একটা ইন্টারভিউতে বলেছিলেন তার বউ হচ্ছে মাটির মানুষ, কারুর সাথে ঝামেলা তিনি পছন্দ করেন না। আর সেজন্যই হয়তোবা পলাশ সুস্মিতার এই কর্মকাণ্ডে মেজভাবি পাপিয়া সাহার নাম উল্লেখ আসলেও বড় বউ এর কোনো কথাই ওঠেনি, কোনো সমালোচনা গুঞ্জনও রটেনি তাকে নিয়ে। তো বন্ধুরা, এই পুরো ভিডিও দেখে আপনার কি মনে হচ্ছে পলাশ সাহার বড় ভাবি কে বা কেমন? আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।